আসন্ন টি-20 বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের প্রত্যেকটি ম্যাচই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে আশা করছেন বিশ্বসেরা অলরাউন্ডার sakib al hasan. তিনি বলেন, আমেরিকা ওয়েস্ট ইন্ডিজের পিচগুলো অনেকটা বাংলাদেশের মতোই, তাই খেলোয়াড়রা উইকেটের সুবিধা নিতে পারবে। বিশ্বকাপে ব্যাট ও বল হাতে ভালো করার আশার কথাও জানান এই তারকা ক্রিকেটার। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
টি-20 বিশ্বকাপ ক্রিকেট শুরুর বাকি আর মাত্র 2 দিন। ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকার যৌথ আয়োজনে মাঠে গড়াবে টি-20 বিশ্বকাপের নবম আসর। টি-20 বিশ্বকাপের যাত্রা শুরু 2007 সাল থেকে। তখন থেকে এখন পর্যন্ত সবগুলো টি-20 বিশ্বকাপে খেলেছেন বাংলাদেশের অলরাউন্ডার sakib al hasan. তার সঙ্গে এক কীর্তি আছে শুধু ভারতের অধিনায়ক রোহিত শর্মার। বিশ্বকাপের সর্বোচ্চ ম্যাচ খেলা ও সর্বোচ্চ উইকেট শিকারী টাইগার অলরাউন্ডার sakib al hasan. 36 ম্যাচে 47 উইকেট নিয়েছেন তিনি। ব্যাট হাতে করেছেন 742 রান। এবারের বিশ্বকাপেও বাংলাদেশের স্পিন আক্রমণে মূল অস্ত্র সাকিব। দলের প্রয়োজনে ব্যাট বলে অবদান রাখতে চান তিনি।
প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এই বিশ্বকাপ পর্যন্ত যতগুলো টি-20 ওয়ার্ল্ড কাপ হলো সবগুলোতেই পার্টিসিপেট করতে পারছি। আমি আর রোহিত শর্মা হয়তো the only two player যারা এই সবগুলো টি-20 ওয়ার্ল্ড কাপ খেলেছে। ওয়ার্ল্ড কাপে যেন পারফরমেন্সটা অনেক ভালো থাকে, বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি-20 ওয়ার্ল্ড কাপের থেকে বেটার রেজাল্ট করে আসতে পারে, বাংলাদেশের হয়ে কন্ট্রিবিউট করতে পারে, এই ওয়ার্ল্ড কাপে যেন বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারে।
টি-20 বিশ্বকাপের ডি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেপাল ও নেদারল্যান্ডস। গ্রুপ পর্বে নিজেদের প্রথম দুটি ম্যাচ আমেরিকায় খেলবে নাজমুল হোসেন শান্তর দল। পরের দুটি ম্যাচ খেলবে ওয়েস্ট ইন্ডিজের কিংসটাউনে। sakib al hasan মনে করেন আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজের পিচগুলো অনেকটা বাংলাদেশের মতো, ফলে খেলোয়াড়রা উইকেটের সুবিধা নিতে পারবে।
ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা দুইটা জায়গায়, এর আগে আমরা ফ্লোরিডাতে যখন খেলেছি তখনও বাংলাদেশ ভালো করেছে। ওয়েস্ট ইন্ডিজে আমরা সবসময় ফেভার পাই, কারণ ওই দেশের পিচগুলো অনেকটা আমাদের মতোই হয়ে থাকে। সো আমি আশা করছি যে দুই জায়গায় আমরা অ্যাডভান্টেজ পাবো।
বিশ্বকাপে বাংলাদেশ দলের সমর্থকদের পূর্ণ আস্থা রাখার কথা জানালেন sakib al hasan. সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ।